সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত পূর্ব ধলাইর মোহনলাল রামমানিকপুর জিপির হতদরিদ্র বৃদ্ধ। পঞ্চায়েতে বারবার আবেদন নিবেদন করেও মিলেনি গরবি। দরিদ্র সীমার নিচে বসবাসকারী দেশের প্রতিজন নাগরিককে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্পের অধীনে পাকা গৃহ তৈরি করে দেওয়ার কথা হলেও সেই অভিলাষী প্রকল্প থেকে বঞ্চিত পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন পূর্ব ধলাইর মোহনলাল রামমানিকপুর জিপির হতদরিদ্র দিনমজুর বৃদ্ধ আব্দুর রাজ্জাক লস্কর। চালে ছাউনি এই ঘরের বেড়া খসে পড়েছে। বৃষ্টি হলে বৃষ্টির জল আর দিনের রোদের আলো ঘরে প্রবেশ করে। এমনই জরাজীর্ণ একটি ঘরে দিনা দিনাতিপাত করছেন বৃদ্ধ, কিন্তু তার নামে বরাদ্দ হচ্ছে না কোনো সরকারি আবাস যোজনার গৃহ। গ্রামে অনেক বিত্তশালী পরিবার সরকারি আবাস সুবিধা লাভ করলেও যথেষ্ট প্রমাণ রয়েছে। শনিবার সংবাদ মাধ্যমের কাছে নিজের অসহায় অবস্থার কথা তুলে ধরেন বৃদ্ধ আব্দুর রাজ্জাক লস্কর। বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ পেতে পঞ্চায়েতের কাছে বারবার আবেদন নিবেদন করেছেন, কিন্তু তার ভাগ্যে গড় জুটেনি। বলেন, পত্নী রুকসানা বেগম নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় বরাদ্দ হয়েছিল, আর তখন কর্কট রোগে আক্রান্ত হয়ে পত্নীর মৃত্যু হয়। পরে পত্নীর মৃত্যুর পর পঞ্চায়েত থেকে ডেথ সার্টিফিকেট এনে দিতে বলা হয়। তখন তিনি ডেথ সার্টিফিকেট এনে দেন, কিন্তু পরে জানানো হয় তার নাম কেটে গেছে। এভাবে একরাশ খুব দুঃখ প্রকাশ করে সত্তর ঊর্ধ্ব হতদরিদ্র বৃদ্ধ আব্দুর রাজ্জাক সরকার লস্কর সরকার এই আবাস পেতে ধলাইয়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কাছে কাতর আর্জি জানিয়েছেন। দেখুন এই প্রতিবেদন।
একবার আইছে আমার ঘর, আমার বেটির ঘর আইছে, বেটি মারা গেছে। কইছেন ডেথ সার্টিফিকেট আনতাম, ডেথ সার্টিফিকেট আনার বাদে দুই মাস বাদে কোন ঘর গেছে গিয়া। এর বাদে দশ বারো দিন বাদে আবার কইন তোমার ডকুমেন্ট দেও। ও আমার ডকুমেন্ট আবার দিলাম। আমার ডকুমেন্ট দেওয়ার বাদে আজ পর্যন্ত ঘর নাই। আমি টেকাও নাই, ঘরও নাই, কিচ্ছু নাই। টেকা হইলে ঘর আছে, আর নাই ঘর নাই। আজ দিমো খাইল দিমো, আজ দিমো খাইল দিমো কইয়া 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 আমার আজ পর্যন্ত আমার ঘর নাই। জিআরএস রেও কইলে হামাইছে না, পঞ্চায়েত রে কইলেও আইছে ঘর, দিছি ঘর, উঠি গেছে আইব। তে পনেরো দিনের বাদ, পনেরো দিনের ভিতরে আইব, তে দশ দিনের ভিতরে আইব, বারো দিনের ভিতরে আইব। সেক্রেটারিও কইলাম, সেক্রেটারি কয় সাত আট দিনের ভিতরে আইব। ও হালত ও আপনারা দেখুন, হরিবল চাচা তুমি দেখো আইয়া, হ্যাঁ সবে দেখো আইয়া আমার ঘরের হালত। রামমানিপুর জিপি গাঁর নাম মনখাল, মনখাল আব্দুল রেজাক, আব্দুল রেজাকর গড়। বারে বারে কই না, খালি ও দিলে আর ও দিলে আর ও দিলে। বাদে পঞ্চায়েতে কয় আমারে, গেলাম পঞ্চায়েত বারুল, পঞ্চায়েতে কয় আমারে, কয় গো তো আমি কই, আমার গো আমি না, আমার পঞ্চায়েতি গেছে গিতে তারা এখন। আমি কইলাম পঞ্চায়েতি গেলে আর কিতা করবো আমি, তো দেখি চাইন ইয়ে যেতাম। এগে গিয়ে কয় গেলে তোর বিপদ আছে, তোরে মারবা ধরবা। কইয়া কইয়া আজ পর্যন্ত আমার ঘর নাই। ও আপনারা দেখুন কত নম্বর ঘর, বেটির ঘর, বেটির ঘর হইলে আইছে দেড় সাল টানাইয়া ঘর নাই। বেটি ক্যান্সার রোগে মারা গেছে। একবার পয়লা তুফানোর সময় ঘর ভাঙিছে, আধেখান পড়ি গেছে। বারুলরে কইলাম ওলা ওলা পঞ্চায়েত রে, পঞ্চায়েতে কয় এটা চিন্তা নাই, বুঝছো নি? আর কিতা কর্ম তো আজ পর্যন্ত বই দিছি। আমার বয়স তো হয়ে গেছে মনে হয় বাবা তো কি করিব। এক ছেলে এগু আছে, বেটি লইয়া কোনবাই গেছি গিয়া। আর ও বলা আমি কোমর ভাঙ্গা আঁটু ভাঙ্গা মানুষ, গরবাত কোর্ট এডুকেট করছি, করিয়া নিয়া দিছি তারে, হে কয় তোমার হইতো নাই, আইসিস না পয়সা না।
না।